Hello বাচ্চো, welcome back to my YouTube channel. My channel name is B M Physics. Today I can talk about the new and interesting topic, the top ten international events. Today I can discuss first January two thousand twenty-four. This is the first day of new year and I can tell about Happy New Year. All of thank you. All thank you for giving me this opportunity to introduce myself. তো যাই হোক, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে তোমাদের দু হাজার চব্বিশ সালের প্রথম দিন বা পহেলা জানুয়ারি তে কী কী ইনফরমেশন রয়েছে সেই সমস্ত ইনফরমেশনগুলো তোমাদের সামনে তুলে ধরা হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তা তোমাদের বিভিন্ন এক্সামে কাজে লাগবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করছি। হ্যাঁ, প্রথমত এখানে যে তোমরা দেখতেই পাচ্ছ top ten daily current affairs first first January two thousand twenty four. H D F C Bank approve reappointment of Atanu Chakraborty as chairman for three years. বলছে যে এইচডিএফসি ব্যাংক অ্যাপ্রুভস রিঅ্যাপয়েন্টমেন্ট, পুনরায় তাকে অ্যাপয়েন্টমেন্ট করলো কাকে না অতনু চক্রবর্তীকে তিন বছরে চেয়ারম্যান পদে বহাল রাখার জন্য। কোন ব্যাংক না এইচডিএফসি। দেখো বাংলায় লেখা আছে এইচডিএফসি ব্যাংক চেয়ারম্যান পদে পুনরায় তিন বছরের জন্য নিযুক্ত করলেন, নিযুক্ত হলেন কে? অতনু চক্রবর্তী। কোশ্চেন কি হতে পারে? কোশ্চেন হতে পারে কোন ব্যাংকের কোন ব্যাংকের চেয়ারম্যান পদে পুনরায় তিন বছরের জন্য নিযুক্ত হলেন অতনু চক্রবর্তী? অপশন অবশ্যই উত্তর হবে H D F C bank. Option number B is the correct answer. Next information কি রয়েছে? নেক্সট ইনফরমেশন হলো তোমার Grand Master Koneru Humpy clinches silver in World Women Rapid Championship two thousand twenty three. Grand Master Koneru Humpy clinches silver in World Women Rapid Championship two thousand twenty three. মানে World Women World Women Rapid Championship two thousand twenty থ্রিতে রূপো তোমার হচ্ছে গিয়ে সিলভারের পদক জিতলেন কে? মানে ইন্ডিয়ান দাবাড়ু গ্র্যান্ড মাস্টার কনেরু হাম্পি। কে সে? সে হলো কনেরু হাম্পি। দেখো বাংলায় কি বলছে, World Women Rapid Championship two thousand twenty থ্রিতে রূপোর মডেল জিতলেন ভারতের মহিলা দাবা গ্র্যান্ড মাস্টার কনেরু হাম্পি।
Question কি হতে পারে? কোশ্চেন হচ্ছে World Women Rapid Championship two thousand twenty three এর ভারতের মহিলা দাবা গ্র্যান্ড মাস্টার কনেরু হাম্পি কিসের মেডেল জিতলেন? অবশ্যই রূপো। Option number B is the correct answer. Next question কি ইনফরমেশন কি হয়েছে? U P gets maximum special assistance for capital expenditure and investment. বলছে U P gets maximum special assistant assistant for capital expenditure and investment, মানে মূলধন ক্যাপিটাল এক্সপেন্ডিচার মূলধন ব্যয় এবং তার হচ্ছে বিনিয়োগের জন্য সব থেকে সুযোগ পেয়েছেন কে? ইউপি, মানে কেন্দ্রের কাছ থেকে ম্যাক্সিমাম স্পেশাল অ্যাসিস্ট্যান্স। মূলধন ব্যয় এবং বিনিয়োগের জন্য কেন্দ্রের কেন্দ্রের সর্বাধিক বিশেষ সহায়তা পেয়েছেন উত্তরপ্রদেশ। কোশ্চেন কী হতে পারে এখান থেকে? মূলধন ব্যয় এবং বিনিয়োগের জন্য কেন্দ্রের সর্বাধিক বিশেষ সহায়তা পেয়েছেন কোন রাজ্য? Uttar Pradesh. Option number A is the correct answer. So next information রয়েছে, Vice President Jagdeep Dhankhar has been appointed as ex officio Chancellor of Pondicherry University. Vice President Jagdeep Dhankhar has been appointed as ex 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 officio Chancellor of Pondicherry University. মানে পন্ডিচেরি ইউনিভার্সিটির এক্স অফিসিও চ্যান্সেলর হিসেবে নিযুক্ত হলেন কে? না উপরাষ্ট্রপতি ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধনখড়, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। দেখো কি বলছে, পন্ডিচেরি ইউনিভার্সিটির এক্স অফিসিও চ্যান্সেলর পদে নিযুক্ত হলেন কে? তিনি হলেন জগদীপ ধনখড়। কোশ্চেন কি হতে পারে এখান থেকে? যে পন্ডিচেরি, কোশ্চেন হতে পারে Pondicherry university Pondicherry university ex officio chancellor পদে নিযুক্ত হলেন কে? উত্তর হচ্ছে তোমার Jagdeep Dhankhar. Option number C is the correct answer. Next information কি রয়েছে? U S launch Operation Prosperity Guardians to protect Red Sea shipping. Red Sea shipping, লোহিত সাগরে শিপিংয়ের জন্য United State of America launch করলো কি না প্রসপেরিটি গার্ডিয়ান্স নামে একটা তোমার হচ্ছে কি অপারেশন। বলছি U S launch Operation Prosperity Guardians to protect Red Sea shipping. কি বলছে যে লোহিত সাগরে শিপিং এ নিরাপদ করার জন্য অপারেশন প্রসপেরিটি গার্ডিয়ান্স লঞ্চ করলো United State of America. Question কি হতে পারে? লোহিত সাগরে শিপিং করতে অপারেশন প্রসপেরিটি গার্ডিয়ান্স লঞ্চ করলো কে? উত্তর হচ্ছে গিয়ে America. Option number D is the correct answer.
Option number D is the correct answer. Next information কি রয়েছে? Karbi Youth Festival two thousand twenty four will be held in Assam. Karbi two thousand twenty four Karbi Youth Festival two thousand twenty four সেটা কোথায় মানে অনুষ্ঠিত হবে? আসামে। Karbi Youth Festival two thousand twenty four will be held in Assam. হচ্ছে Karbi Youth Festival two thousand twenty four আয়োজিত হচ্ছে কোথায়? আসামে। কোশ্চেন কী হতে পারে? কোশ্চেন হচ্ছে গিয়ে Karbi Youth Festival two thousand twenty four আয়োজিত হচ্ছে কোথায়? উত্তর হচ্ছে কি আসাম। Option number B is the correct answer. Next information কি আছে? Ketaki Raut clinches the Miss Maharashtra two thousand twenty three title. Miss Maharashtra দু হাজার তেইশ শিরোপা জিতলেন কে? কেতকি রাউত। কেতকি রাউত Ketaki Raut clinches the Miss Maharashtra two thousand twenty three title. Miss Maharashtra দু হাজার তেইশ এর শিরোপা জিতলেন কেতকি রাউত। দেখো, মিস মহারাষ্ট্র দু হাজার তেইশ শিরোপা জিতলেন কে? কেতকি রাউত। কেতকি রাউত। কোশ্চেন কী হতে পারে এখান থেকে? মিস মহারাষ্ট্র দু হাজার তেইশ শিরোপা জিতলেন কে? উত্তর হচ্ছে কি Ketaki Raut. Option number A is the correct answer. Next information কি আছে? Pakistan new Pakistan bans New Year celebration in solidarity with Palestine. Pakistan bans New Year celebrations in solidarity with Palestine. নতুন বছরের শুভেচ্ছা যে বিনিয়োগ বা যে আমোদ প্রমোদ সেটা বন্ধ করেছে পাকিস্তান, তার সঙ্গে সঙ্গে কি প্যালেস্তাইন। বলছে নিউ ইয়ারের সেলিব্রেশন ব্যান করলো কে? পাকিস্তান। কোশ্চেন কি হতে পারে? সম্প্রতি নিউ ইয়ার সেলিব্রেশন ব্যান করলো কোন দেশ? উত্তর হচ্ছে গিয়ে পাকিস্তান। Pakistan. Option number B is the correct answer. Next information কি? Former Indian cricketer Ambati Rayudu joins Y S R Congress party. Y S R Congress পার্টিতে প্রখ্যাত cricketer Indian cricketer Ambati Rayudu join করলো। কি বলছে? সম্প্রতি ওয়াইএসআর কংগ্রেস পার্টিতে জয়েন করলেন প্রাক্তন ক্রিকেটার আম্বাতি রায়ডু। কোশ্চেন কি হতে পারে এখান থেকে? সম্প্রতি ওয়াইএসআর কংগ্রেস পার্টিতে জয়েন করলো কোন প্রাক্তন ক্রিকেটার? আম্বাতি অম্বতি রায়ডু বা option number C is the correct answer. Next and final information কি বলছে এখানে? এখানে বলা আছে যে Reshmi Govil Rashmi Govil sent to be text uh, sent to be next director H R means human resource of the Indian Oil. Rashmi Govil sent to be next director of human resource in of Indian Oil. ভারতীয় তেলের হিউম্যান রিসোর্স ডিরেক্টর পদে নিযুক্ত কে হলেন? সে হচ্ছে রশ্মি গোবিল। তো কি বলছে? ইন্ডিয়ান অয়েলের পরবর্তী হিউম্যান রিসোর্স ডিরেক্টর পদে কে নিযুক্ত হচ্ছেন? রশ্মি গোবিল। কোশ্চেন কী হতে? ইন্ডিয়ান অয়েলের পরবর্তী হিউম্যান রিসোর্স ডিরেক্টর পদে নিযুক্ত হচ্ছেন কে? উত্তর হচ্ছে Rashmi Govil. So option number B is the correct answer. তো আশা করি প্রত্যেকটা ইনফরমেশন তোমরা বুঝতে পেরেছো। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর ইনফরমেশন। আমি তোমাদের কাছে একটা জিনিস রিকোয়েস্ট করব, তোমরা প্রত্যেকে প্রথমত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করবে, নোটিফিকেশন জারি রাখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তার থেকে বড় কথা আমি তোমাদেরকে বলছি, এই যে ফার্স্ট জানুয়ারির ইনফরমেশন থেকে শুরু করে জাস্ট তিরিশ থেকে চল্লিশটা দিনের ইনফরমেশন তোমরা কালেকশন করো। তোমাদের যে কোনো এক্সাম এই তিরিশ থেকে চল্লিশ দিনের ইনফরমেশন কালেক্ট করার পর তোমরা যে কোনো এক্সামে বসো, সেখানে যে কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন আসে তোমরা নিজেরাই ফিল করতে পারবে যে সত্যি আমরা কতটা উপকৃত হচ্ছি কি হচ্ছি না। আর বেশি এর উপর বলা ঠিক নয়। So thank you for watching my video and wait for my next class.